সাড়ে ছয় ঘন্টা তল্লাশির পর শেষ হয়েছে এফ আর টাওয়ারের উদ্ধার অভিযান। ভবনটি এখন রয়েছে মহানগর পুলিশের তত্ত্বাবধানে। এর অবকাঠামোগত সক্ষমতা পরীক্ষা করে দেখছেন বুয়েটের বিশেষজ্ঞরা। তাদের প্রতিবেদনের ওপরই নির্ভর করছে বাইশ তলা এ ভবনের ভবিষ্যৎ।
শুক্রবার সকাল সাতটায় শুরু হয় ফায়ার সার্ভিসের দ্বিতীয় দিনের উদ্ধার অভিযান। পাঁচজন করে দশ দলে ভাগ হয়ে ভবনে ঢোকেন পঞ্চাশ কর্মী। ভবনটির বেজমেন্ট থেকে ছাদ পর্যন্ত সব তলায় তল্লাশি চালায় তারা। প্রায় সাড়ে ছয় ঘণ্টা পর বেলা দেড়টায় শুরু হয় অভিযান। পরে ফায়ার সার্ভিসের পরিচালক জানান, বিল্ডিং কোড না মেনেই নির্মাণ হয়েছে এ ভবন, নেই জরুরি নির্গমন ব্যবস্থাও।
তাদের কিন্তু নিজস্ব ফায়ার ফাইটিং ক্যাপাসিটি নাই বললেই চলে। তো এগুলোকে বিল্ডিং কোড মেনে তৈরি করা হয় নাই, বা তারা যারা মালিক তারাও এগুলোর দিকে নজর দেন না। যখন অ্যাক্সিডেন্ট হয় তখনই শুধুমাত্র তারা এগুলো নিয়ে তাদের টনক নড়ে বা আমরা দৌড়াদৌড়ি করি।
উৎসুক জনতার কারণে অভিযান যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য ঘটনাস্থলে মোতায়েন হয় অতিরিক্ত পুলিশ সদস্য। পরিদর্শনে এসে পুলিশ মহাপরিদর্শক জানান, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানের তালিকা হচ্ছে, ধ্বংসস্তূপে মূল্যবান কিছু পাওয়া গেলে বুঝিয়ে দেয়া হবে।
প্রত্যেকটা ফ্লোরের জন্য আলাদা করে টিম করেছি, যে আমাদের পুলিশ, তারপরে আমাদের ফায়ার ব্রিগেডের সহকর্মী থাকবেন সাথে, এবং প্রত্যেকটি ফ্লোরের যারা মালিক সে মালিকের যে কোনো একজন প্রতিনিধির সঙ্গে থাকবেন।
পরিদর্শনে এসে স্থানীয় সরকার মন্ত্রী জানান, এফ আর টাওয়ারের সমন্বিতভাবে অভিযান চালিয়েছে Fire service, সেনাবাহিনী, গণপূর্ত ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
যে সমস্ত নিয়ম নীতিমালা আছে সেগুলা অনেক জায়গায় অনুসরণ করা হয় নাই। এটা নিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যে আনা যায়, সেটার জন্য সংশ্লিষ্ট পূর্ত মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন যৌথভাবে কাজ করবে।
এদিকে ক্ষতিগ্রস্ত ভবনের ভাঙা কাঁচ ঝুলে আছে ঝুঁকিপূর্ণভাবে। এর নিচ দিয়ে যানবাহন ও জনসাধারণের চলাচলে দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। অবকাঠামোর সক্ষমতা পরীক্ষা করছে বুয়েটের বিশেষজ্ঞ দল। Shahriar Anirban, Independent News.
বনানীতে এফ আর টাওয়ারের অনুসন্ধান শেষে Fire service ভবনটি পুলিশের কাছে বুঝিয়ে দিয়েছে। এখন ভবনটিতে পুলিশ সদস্যরা প্রবেশ করেছেন। আরও জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তৈমুর সালাউদ্দিন। তৈমুর, বলবেন যে পুলিশ যারা ভবনের ভেতরে প্রবেশ করেছে তারা কি কার্যক্রম চালাচ্ছে এখন?
এমদাদ, পুলিশের উনিশটি দল আসলে ভবনে প্রবেশ করেছিলেন বিকেল পাঁচটার পর। তো তারা ভবনে যেই সমস্ত অফিস ছিল, বিভিন্ন রকম প্রতিষ্ঠান ছিল, সেখানে প্রচুর মূল্যবান সামগ্রী কিন্তু অক্ষত রয়ে গেছে। সেটি নিয়ে তাদের তার মালিকরা কিন্তু পুলিশকে অভিযোগ করেছিল যে এই এই ডামাডোলে তারা সেগুলো না আবার হারিয়ে ফেলেন। তো পুলিশ আসলে মূলত ভবনের সেই মূল্যবান সামগ্রী, টাকা পয়সা, অনেকে যেহেতু একটা ব্যাংক ছিল, ফলে সেই জিনিসগুলো পুলিশ আসলে উদ্ধার করছে এবং সিজ করছে। কাল এই মুহূর্তে ভবনের ভিতরে কিন্তু কেউ নেই, পুলিশরা বেরিয়ে একটু আগে বেরিয়েছেন। তারা বলছেন যে কাজটি অসমাপ্ত, কালকেও এই কাজটি আসলে চলবে এবং তারা সেটি প্রকৃত মালিকদের হাতে আসলে বুঝিয়ে দেবেন। এমদাদ,
তৈমুর, ভবনটির ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে কর্তৃপক্ষ, কিছু জানিয়েছে আপনাকে?
আজকে কয়েক দফা আসলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র এবং রাজউকের কর্মকর্তারা এই ভবনে ভবনটি পরিদর্শন করেছেন এবং এখনও আমি রাজউকের কয়েকজন কর্মকর্তাকে আসলে দেখছি, তারা এখানে আছেন এবং আপনি দেখবেন যে এখানে একটি ওয়েল্ডিং এর কাজ চলছে। তো এই তারা যেটি করছেন যে তারা আমাকে জানিয়েছেন যে বুয়েটের একটি প্রতিনিধি দল আজকে এটি দেখেছে, কাল সকালে তারা মূল কাজটি করবে যে ভবনটি আসলে ব্যবহার উপযোগী থাকবে কিনা বা পরবর্তীতে ব্যবহার করা যাবে কিনা সেটি তারা।
বুয়েটের বিশেষজ্ঞ দল ভবনটি পরিদর্শন করে আজকে কি কিছু জানিয়েছে?
ভৌত বিশেষজ্ঞ দল কিন্তু তাদের পুরোপুরি প্রতিবেদনটি এখন পর্যন্ত সংবাদ মাধ্যমে বা গণমাধ্যমে জানায়নি, তারা তাদের কাজটিও কিন্তু শেষ হয়নি। রাজউক কর্তৃপক্ষ আমাকে যেটি জানিয়েছে, তারা এখন আসলে এখানে যে ওয়েল্ডিং এর কাজ চলছে সেটি হচ্ছে হলো মূলত এই যে যে ভাঙা কাজগুলো রয়েছে, যেগুলো তারা বলছেন যে টেম্পার হারিয়েছে, এই কাজগুলো যাতে রাস্তায় মানুষের উপরে না পড়ে সেজন্য তারা একটি ল্যাডার দিয়ে উপরে একটি ছাউনির মতো তৈরি করছেন এবং এই সমস্ত কাজগুলি আসলে অপসারণ করা হবে সেটি তারা আমাদেরকে জানিয়েছেন। আর মেয়র যেটি বলেছেন বারবার করে যে আমাদের Fire service যথেষ্ট দক্ষতার সাথে এরকম একটা জন জনাকীর্ণ জায়গায় তারা উদ্ধার কাজটি করেছেন, মৃতের সংখ্যা আরও অনেক বেশি বাড়তে পারত, তাদের তাদের দক্ষতার কারণেই এবং জনগণের সহায়তার কারণেই কিন্তু সেটি বাড়েনি, বড় মানে যেই ক্ষয়ক্ষতি হয়েছে সেটিকে তারা কম বলছেন। তো এখন এই কাজটি চলছে, এর মধ্যে কালকে আসলে ভৌত দল প্রতিবেদন দিলে বোঝা যাবে যে ভবনটি আসলে কতটুকু ব্যবহার উপযোগী এবং এর বিরুদ্ধে যেই আইনি প্রক্রিয়াগুলো সেগুলো কিন্তু নেওয়ার জন্য খুবই জোরালোভাবে মেয়র পুলিশ বাহিনীকে বলেছেন। এমদাদ।